ফুটবল যেখানে তরুণদের গতি, শক্তি আর তারুণ্যের গল্প বলে, ঠিক সেখানেই দাঁড়িয়ে একজন ৪০ পেরোনো ডিফেন্ডার আবারও ইউরোপে ফেরার আলোচনায়। অবিশ্বাস্য মনে হলেও এটাই এখন ফুটবল বিশ্বের সবচেয়ে চমকপ্রদ গুঞ্জন। ব্রাজিলিয়ান রক্ষণভাগের সেই অটল প্রাচীর, সেই নির্ভরতার নাম thiago silva. বয়স যাকে থামিয়ে দিতে পারেনি, বরং সময়ের সাথে সাথে যিনি আরও পরিণত, আরও ঠান্ডা মাথার, আরও ধারালো হয়ে উঠেছেন। কেরিয়ারের শুরু থেকেই চাপের ম্যাচ, বড় মঞ্চ, বিশ্বমানের প্রতিপক্ষ, সব কিছুকেই যেন স্বাভাবিকভাবে সামলে নেওয়াই তার স্বভাব। এসি মিলানের জার্সিতে ইউরোপের অভিজাত মঞ্চে নিজের পরিচয় গড়ে তোলা, এরপর প্যারিস সেন্ট জার্মেনে গিয়ে আধিপত্য বিস্তার আর সবশেষে চেলসিতে এসে প্রমাণ করা, বয়স আসলে শুধুই একটা সংখ্যা। চেলসির হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়, ক্লাব বিশ্বকাপ জয়, এইসব শিরোপা শুধু ট্রফি ক্যাবিনেট ভরায়নি, বরং thiago silvaকে নিয়ে গেছে ফুটবল ইতিহাসের বিশেষ কাতারে। লন্ডনের ক্লাবটির সাথে চুক্তি শেষ হলে অনেকেই ভেবেছিলেন এবার বুঝি ইউরোপ অধ্যায় শেষ। ঠিক তখনই তিনি ফিরে যান নিজের শিকড়ে, ব্রাজিলের ঐতিহ্যবাহী ক্লাব ফ্লুমিনেন্সে। অনেকের ধারণা ছিল এটাই বুঝি শেষ অধ্যায়, কিন্তু সেখানেও নিজের অভিজ্ঞতা, নেতৃত্ব আর মানসিক দৃঢ়তা দিয়ে প্রমাণ করেন বড় ম্যাচের খেলোয়াড় তিনি এখনও। ফ্লুমিনেন্সের রক্ষণভাগে তার উপস্থিতি মানেই আত্মবিশ্বাস, মানেই সংগঠিত ডিফেন্স, মানেই কঠিন মুহূর্তে ঠান্ডা মাথার সিদ্ধান্ত। ঠিক এমন সময় ফুটবল বাজারে ছড়িয়ে পড়ে নতুন গুঞ্জন, thiago silva কি আবারও ইউরোপে ফিরছেন? আর এই গুঞ্জনের কেন্দ্রে উঠে এসেছে পর্তুগিজ শক্তিশালী ক্লাব এফসি পোর্তোর নাম। ইউরোপিয়ান প্রতিযোগিতায় নিয়মিত লড়াই করা এই ক্লাবটি নাকি অভিজ্ঞ এই ব্রাজিলিয়ান ডিফেন্ডারকে দলে ভেড়াতে বেশ আগ্রহী। পোর্তোর পরিকল্পনায় নাকি thiago silva শুধু একজন ডিফেন্ডার নন, বরং ড্রেসিং রুমের নেতা, তরুণ খেলোয়াড়দের মেন্টর এবং বড় ম্যাচের নির্ভরযোগ্য সৈনিক। ব্রাজিল জাতীয় দলের জার্সিতেও দীর্ঘ সময় অধিনায়কত্ব করেছেন তিনি, যেখানে শুধু ট্যাকেল বা হেড নয়, বরং তার নেতৃত্ব, মাঠে নির্দেশনা আর মানসিক শক্তি দলকে এগিয়ে নিয়ে গেছে। রক্ষণভাগে thiago silvaর উপস্থিতি মানেই সতীর্থদের সাহস দ্বিগুণ হয়ে যাওয়া। গোলরক্ষক থেকে ফুলব্যাক সবাই যেন আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। এখন প্রশ্ন একটাই, এই বয়সে আবার ইউরোপে ফেরা কি শুধুই গুজব, নাকি সত্যি আরেকটি বড় চমক দিতে যাচ্ছেন তিনি? কেউ বলছে অভিজ্ঞতা দিয়ে পোর্তোর মতো ক্লাবকে ইউরোপিয়ান মঞ্চে নতুন মাত্রা দিতে পারেন তিনি। আবার কেউ বলছে দক্ষিণ আমেরিকাতেই শেষ করতে চান নিজের কেরিয়ার। তবে নিশ্চিত একটা বিষয়, thiago silva মানেই শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই, মানেই কখনো হাল না ছাড়া মানসিকতা। তার বর্ণাঢ্য কেরিয়ার ইতোমধ্যেই তাকে ফুটবল ইতিহাসে অমর করে রেখেছে। কিন্তু যদি সত্যি তিনি আবার ইউরোপের মাটিতে পা রাখেন, তাহলে সেটা হবে শুধু একটি ট্রান্সফার নয়, বরং সময়, বয়স আর সীমাবদ্ধতার বিরুদ্ধে আরেকটি সাহসী বার্তা। ফুটবল বিশ্ব তাই এখন তাকিয়ে আছে একই দিকে, thiago silvaর আগামী গন্তব্য কোথায়? এই প্রশ্নের উত্তরই হয়তো সামনে আনতে যাচ্ছে আরেকটি স্মরণীয় অধ্যায়, যা প্রমাণ করবে ক্লাস কখনো ফুরায় না।